সকলের প্রতি ধন্যবাদ রাখি, ভক্তি রাখি দয়ালের চরণের প্রতি। আমাদের পালার পর্ব রুজিনা সরকার যে ছাড়ে নাই, রুজিনা দেওয়ান যে ছাড়ে নাই, আরে দেওয়ানা সরকার ওই কই যে গেল সেটা হয়ে গেছে ওইটা। এই যে আমার সামনে, আমাদের সামনে কয়েকজন ভাইয়েরা মুরব্বীরা বসছে, তারা কয় খাইছে রে পালা কিন্তু ছাড়ে নাই। এজন্য তাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে ধন্যবাদ রাখি রুজিনা দেওয়ানের প্রতি। মানুষের সংখ্যা কম, রুজিনা দেওয়ান কয় মানুষের সংখ্যা কম, আরে এত মানুষ লাগেনি, দর্শকের সংখ্যা কম, দর্শক শ্রোতা আজকে কম ছিল, কেউ তোমারও নিয়ে বাড়িতে চলে গেছে। আর আজকে যারা আছে আল্লাহর বাণী, নবীর বাণী, আল্লাহর অলিদের বাণী যারা শুনবে আশা করে বসে, তারাই প্রকৃত মানুষ।
ভালো ভালো।
আজকে মানুষের সংখ্যা কম না, অনেক আছে, এতগুলি মানুষ লাগে না। যাক চলে যাক। এখানে আমি সেটার কথা কইতে যাই এত বিপদে পড়ে গেছি বাবা। আল্লাহরে তুই সেজদা দিবি, তালাশ করে পাবি কই? এই আমাদের বৃহত্তর ফরিদপুরে কয় বিচার খান, তাই না বাবা? বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক এক দেশে এক একটা ভাষা কয়, কিন্তু বৃহত্তর ফরিদপুরের মধ্যে বলে এটারে বিচার গান। আগে বিচার তারপরে গান। আমি একটু কষ্ট দিব আপনাদেরকে। আপনারা কি কেউ সেজদা দিয়েছেন নিয়ে আজকে? একটু হাত উঠান দয়া করে। বাবা সেজদা দেন নাই, আমরা নামাজ পড়ছি না ইনশাল্লাহ, তা নামাজের মধ্যে সেজদা দিছি না।
বোঝে না।
আমি তো আপনাকে মানি, কারণ আপনারা তো বাসর আর আসর, আপনারা হলেন আসরে, আমরা এই আসরের বাসরে। আপনাদেরকে নিয়েই তো আপনারা গান না শুনলে আমরা গান গাবো কই, শুনবো কারা? আমার প্রতিপক্ষ বিজ্ঞ বন্ধু রুজিনা দেওয়ান বললেন, আল্লাহরে তুই সিজদা দিবি, তালাশ করে পাবি কই? রাখবে না, খালি বাংলাদেশ আজকে এই যে তালাশ করে যে পাওয়া যাইব না, তাই বললে কি সেজদা দিব না বাবা? দিব না?
দিব।
এই যে দিব, এটাই আল্লাহর হুকুম। তালাশ।
করে পাবি কই? জ্ঞানের রাজ্যে যাইয়া দেখ না, জ্ঞানীর কাছে আছে বই। এ রুজিনা দেওয়ান, ওই বইটার নাম কি আপনি জানেন না?
হ্যাঁ, জানেন।
ওই বইটার নাম শুধু মুসলমানেরই না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তামাম বিশ্ববাসীর কল্যাণের জন্য সেই বইটা, এই পুস্তকটা, বইটার নাম হলো পবিত্র কোরআন।
সুবহানাল্লাহ।
আর এই পবিত্র কোরআনের মধ্যে ওই সেজদার ফায়সালাটা আমার আল্লাহ তাআলা নিজেই বলছে, হে মোমেনগণ, তোমরা পশ্চিমে কাবা করে পশ্চিমে দাঁড়িয়ে কাবাকে বর্জক রেখে কাবাতি সারিবাতি আল্লাহু আকবার বলে সেজদায় পতিত হও।
ভালো ভালো।
আমার কাছে প্রশ্ন করছে, সেজদাটা যে দিবেন পাইবেন কই? এসে বাংলা আমি আর কইতে পারি না। হুজুরান, এসে বাংলা ভাষা আমার মনে হয় নাই, তাই না? সেজদার ফায়সালাটা পবিত্র কোরআন মতে আমার আল্লাহ বলছে, আমার নবীর মাধ্যমে পশ্চিম দিক দাঁড়িয়ে কাবাতে বর্জক রেখে বলো কাবাতি সারিবাতি আল্লাহু আকবার। আজকের নবুয়তের আলোচনা গান করতেছে তো, তারে বুঝাইতে আমার একটু কষ্ট হয়ে যাবো। হ্যাঁ, বুঝাইতে আমার কষ্ট হইব না, আপনারে আমার কষ্ট হইব না বুঝাইতে, কারণ আমার মুখ গড়া কথা বাবা, আমার মন গড়া কোনো কথা আমি বলতে পারবো না। তাহলে আরে এইটা লাগবো না, ওই যে মুরব্বীরা বয়ে রয়েছে, এগো হাতেই যথেষ্ট আমার জন্য, এগো হাতেই যথেষ্ট, এগো ছেলের সমতুল্য আমি, কারো ছোট ভাইয়ের সমতুল্য। এখানে মন গড়া কোনো কথা বলার এখতিয়ার পৃথিবীর মধ্যে কারো নাই। আমার আল্লাহ যেটা ফায়সালা করে দিছে সেটার মধ্যে আমরা আছি ইনশাল্লাহ। আজও পড়ছি, পৃথিবীতে যতদিন থাকবো ততদিন সেভাবে আমরা সেজদা দিব। একটা বিষয়। আর একটা বিষয় হলো যে আমি বলছিলাম সেজদা হলো দুই প্রকার, একটা সেজদা হলো ইবাদতের সেজদা, আর একটা সেজদা হলো সম্মানী সেজদা। আমরা মুসলমান, আমরা অনেকেই জানি তাফসীর জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ তাফসীর হলো তাফসীরে কাবীর। তাফসীরে কাবীরের মধ্যে এই পাঁচ জায়গায় সেজদা দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা আদেশ করেছেন মানব জাতকে। এই কথাটা আমি বলেছিলাম যে আমার মোর্শেদের পায় গুরু বা মোর্শেদ আমরা যাকেই জানি চিনি, রাগ আছে। জরবেজিল আলম সেটি বলছে, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ বুঝিলেই সোনার মানুষ হবে।
সোনার মানুষ হবি।
আর আমার বান্ধব আব্দুর রশীদ সরকার বাবাজান বলেছে, মানব গুরু কল্পতরু নিষ্ঠা হলেই পাবি মুক্তি।
মুক্তি।
হবে রে তোর বাধ্যরতি, সুপথের হবে সঙ্গতি, সুপথের হবে সঙ্গতি, মানব গুরু কল্পতরু নিষ্ঠা হলে পাবি ভক্তি। বিষয়টা হলো এখানে আমার মনে হয় বলাটা, আমি যতটুকু পারছি চেষ্টা করছি, পালা ছাড়েন নাই। এইটা হলো এক প্রকারের স্বভাব। এই স্বভাবটার কথা আমি একটু বলি, বিরক্ত হতেন না, বিরক্ত হবেন না ইনশাল্লাহ, তাই না? এইটা এক প্রকারের স্বভাব। বাংলাদেশের মধ্যে কিছু কিছু শিল্পী আছে আমার মতো, দুই চার পাঁচটা গান শিখে মঞ্চে দাঁড়াই 25-30 হাজার টাকা পায় না। হ্যাঁ, তারা পালা যে কি এটাই বুঝি না আমরা, কোনটা নবুয়ত আর কোনটা বেলায়েত, হাসর কিয়ামত, নবী তত্ত্ব, মেরাজ তত্ত্ব, 52টা পালা বাংলাদেশের মধ্যে শিল্পীরা অনেকেই করে। সাধক শিল্পী যারা, তারা আমাদের জন্য দিক নির্দেশন দিয়ে গেছে। রুজিনা দেওয়ান দেখলাম আজকে ও এর মধ্যে না,
হ্যাঁ
রুজিনা দেওয়ান দেখলাম ও এর মধ্যে না।
ভালো।
পালা গান থাকবে, পালার আলোচনা থাকবে, এটা এই জন্যই তো বৃহত্তর ফরিদপুরে বলা হয় বিচার গান।
হ্যাঁ কথা সত্য।
এই বিচার গানের মধ্যে আল্লাহর বাণী, কোরআনের কথা, নবীর বাণী, হাদিসের কথা, আত্মতত্ত্বর কথা, এই আলাপ আলোচনাগুলি মানুষ শোনার জন্য বসে থাকে। দুইটা গান আমি গাবো, রুজিনা দেওয়ান দুইটা গান গাইবো, এটা আমাকে দরকার কি? ঘরের মধ্যে শুয়ে থাকলো তো এটা মোবাইলের মধ্যে কমপক্ষে 100, 150, 200, 500 গানও থাকে, একটার পর একটা চলতে থাকবো, একটার পর একটা চলতে থাকবো। আর রুজিনা দেওয়ানটা তো এমনি গানে নাই, অনেকগুলো টাকা খরচ করে আসছে। হেরা পর্বতের গুহায় ধ্যান সাধনার মধ্যে মত্ত হলেন আমার পিয়ার হাবিব আকাই নামদার রাসূল আকরাম, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখান থেকে নবুয়তের প্রকাশ। এই কথাটার পাশে একটা গান রাখতে হবে আমার, কিন্তু তার আগে গান গাই, কথা বড় বলি। শোনো রে আমার মন, মাইকম্যান ভাই, মামু মামু, হ্যাঁ, শোনো রে আমার মন, তুমি কেন কারণ জিন্দেগি কাটাইলা পরিয়া মায়ায় রশিদ, জিন্দেগি কাটাইলা পরিয়া মায়া। শোনো রে আমার মন, তুমি কেন কারণ, তুমি কেন কারণ, শোনো রে আমার মন, তুমি কেনে অকারণ জিন্দেগি কাটাইলা পড়িয়া মায়া, জিন্দেগি কাটাইলা পড়িয়া মায়া। বাজান, পানি মাটি পানি মাটি রূপে আদম, তখন ছিল না দম, মুরিদম হালে নবী আসিল তথা। পানি মাটি রূপে আদম যখন ছিল না দম, মুরিদম হালে নবী আসিল তথা। আরবে আগমন হইয়া পরে দিল জানাইয়া, আরবে আগমন হইয়া পরে দিল জানাইয়া, আদমেরই আগে নবী আসিল কথায়। ওই আলিফে আল্লাহ, মিমে মুহাম্মদ, লামে আদম সৃষ্টি সূচনা করে। ওই আদম থেকে মাওলাই আলী আসে ধরা দামে। এই কথাটা রুজিনা দেওয়ান গানের মধ্যে কয়, ঈদে গাদিরে খোমে নাকি দিছে পরিচয়, এটাই আমি মানি কি করে, এইটাই আমি মানি কি করে, দলিল তো আরেকটা প্রমাণ করে, এইটাই আমি মানি কি করে। একটা হলো মাওলায়াত, একটা হলো রুবুবিয়াত, আর একটা হলো বেলায়েত। ঈদে গাদিরে খোম, বিদায় হজের বাসন। আমার পিয়ারা হাবিব বললেন, এটা দলিল বললে পাওয়া যায়, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউম মাওলা। আজকে হতে আমি যার মাওলা তা আলীও তাদের মাওলা। মাওলার বাংলা হলো অভিভাবক, গার্ডিয়ান, নেতা, শ্রেষ্ঠ। আজকে হতে আমি যার মাওলা, আলীও তাদের মাওলা। ওই দিনকে তো দেওয়ান সাহেব বেলায়েত দেয় নাই আলীরে, মাওলা আলীর ওই দিনকে বেলায়েত দেয় নাই। ঈদে গাদিরে খোমের বাসনে মাওলা আলীকে বেলায়েত দেয় নাই, পালা তো বাজাই দিছেন, পালা যে বাজে গেছে। আজকে আপনার সেই নাকি খাতির থাকবো নাহলে থাকবো, আমার যতদিন লাগে আপনার আজকে খাতির থাকবো নাহলে থাকবো। ঈদে গাদিরে খোমের মধ্যে মাওলা আলীকে বেলায়েত দান করে নাই। এই জায়গা আপনার কথার মধ্যে থেকে আমি একটা বিষয় রেখে যাব, হুজুরান ক্ষমা করবেন। মাওলা আলী, খাতুনে জান্নাত মা ফাতেমা, এদের দুজনের স্পর্শে, স্বয়ং স্পর্শে শুভ মিলনে দুই ইমাম, মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হোসাইন, তারা দুইজন। মাওলা ইমাম হাসান, ইমাম হোসাইন একদিন আয়নার সামনে যাইয়া নিজেদের চেহারা দেখতেছে। ঠিক আমার হাসান আর হোসেন সরাইয়া মাওলা আলী দাঁড়াইছে আয়নার সামনে। আয়নার সামনে যে মাওলা আলী দাঁড়াইছেন, নিজের চেহারা দেখে একটু মুচকি হাসি দিল। ইমাম হাসান আর ইমাম হোসাইন জিজ্ঞাসা করে, বাবা তুমি হাসলা কেন? আমার মতো এত সুন্দর চেহারা এই পৃথিবীর মধ্যে আমার পিয়ারা হাবিব ব্যতীত আর কারোই আল্লাহ দেয় নাই। আল্লাহ আমার যে চেহারা দিছে, পিয়ারা হাবিব ব্যতীত, আমার পিয়ারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত এই দুনিয়ার মধ্যে আর কারো চেহারা সুরত এরকম নাই। ইমাম হাসান আর ইমাম হোসেন মুসকে হেসে দিছে, মাওলা আলীকে তোমরা হাসলা কে? ও মা বাবা, আমার মায়ের চেহারা কি তুমি কোনোদিন দেখছাও? রুজিনা দেওয়ান এই কথার মধ্যে আইছে কথাটা। আপনার ওই ইতিহাস কওয়া লাগবে না, কারণ মানুষ শুনবো মূল কথা। ওই যে একটা পাখির রূপ ধারণ করে গাছের ডালে বসলো, মাওলা আলী যে ওই পাখির পাও ধরলো, এই পৃথিবীটা 2.5টা বা 3.5টা পেঁয়াজ দিল মাওলা আলীকে নিয়ে পাখিটা। ওই পাখিটা মা ফাতেমা। ওই ইতিহাস বলার প্রয়োজন পড়ে না, আমার বিষয়টা বুঝতে হবে। ইমাম হাসান আর ইমাম হুসাইন তারা ছিল ছেলে, তাই না? মাওলা আলী হলো বাবা, মা ফাতেমা তিনি হলো মা। হাসান আর হুসাইনকে, বাবা আমার মায়ের চেহারা তুমি জীবনও দেখো নাই।
মাওলা আলী আর ফাতেমা তারা সরা আইন অনুযায়ী স্বামী স্ত্রী, তাই না? স্বামী স্ত্রী হয়েছে, তারপর সে না হাসান আর হোসেন হয়েছে। আমার পয়েন্টটা থাকবে আপনার কাছে। ইমাম হাসান আর হোসাইন তারা দুইজন ছেলে, তার মাকে টার্গেট করে মাওলা আলীকে কয়, বাবা আমার মায়ের চেহারাটা জীবন তুমি দেখো নাই, আমার পয়েন্টটা এই জায়গায় আমার বুঝতে হবে আপনার কাছ থেকে। মাওলা আলী তার স্ত্রীর চেহারাটা দেখলো না, ইমাম হাসান হোসেন কিভাবে দেখলেন? সেই হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পাঁচজনেরা পাঞ্জাতনের রূপ তারা এই ধরাধামে দেখায়। ওই জায়গাতে তার কথায় আমি একটু পরে যাই। এই নবুয়ত হীরা পর্বতের সাধনায় দিল না রে ভাই, গানের মধ্যে সাধককে ব্যক্ত করে যায়। কি বলে? শোনো রে আমার মন, তুমি কেন অকারণ জিন্দেগি কাটাইলা পড়িয়া মায়া। পানি মাটি রূপে আদম তখনও ছিল না দম। আদমের মধ্যে রূহ উদ্ধার করলো, তারপর আদম লড়াচড়া দিল। আরে আমার পিয়ারা হাবিব কয়, আগুনের জায়গায় আগুন, পানির জায়গায় পানি, বাতাসের জায়গায় বাতাস, মাটির জায়গায় মাটি। তা কিছু সৃষ্টি হওয়ার আগেও আমি পিয়ারা হাবিবের নূর মুবারক ছিলাম। গানের ভাষায় বলছে, পানি মাটি রূপে আদম তখনও ছিল না দম, মুরিদুন হালে নবী আসিল কোথায়? আরবে জন্ম পাইয়া পরে দিল জানাইয়া, আদমের আগে নবী আসিল কোথায়? তারপর কি কয়? নূর মুহাম্মদ নাম, বসতি গোলক ধাম, নূর সেতারা হালে নবী আকাশে চমকা। আরে বাজান, নূর মুহাম্মদ নাম, বসতি গোলক ধাম, নূর সেতারা হালে নবী আকাশে চমকায়।
মাহমুদের নগরে ফিরে নবুয়তি জারি করে,
নবুয়তি জাহির করো।
মাহমুদের নগরে ফিরে নবুয়তি জারি করে 18,000 আলম যত সমন্বয়। আমার বাজান 40,000 সাল আদমের আহওয়াল জলে স্থলে মিলেমিশে রাখিলেন আল্লাহ। 40,000 সাল আদমের আহওয়াল জলে স্থলে মিলেমিশে রাখিলেন আল্লাহ। বলে মায়া রসে ছিল যার নমুনা পেল, বলে মায়া রসে ছিল তার নমুনা পেল, গওহর বলে জেনে শুনে থেকো না মায়ায়। এই পর্যন্ত মহাজনী আমি এই জায়গাতে রাখি। এইবার তার প্রশ্নের দিকে আমি যাইতে থাকি। আমার একা খাটাইবে হইতে পারে না। পালাটা নবুয়তের বেলায় দিছে ঘোষণা, 5 তন পাক পাঞ্জা তন, পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ, পাঁচটা দেহ। এখন তার প্রশ্ন, এই পাঞ্জাতনের পাঁচটা তন, একটা হলেন আমার পিয়ার হাবিব, আর একটা হলেন মাওলা আলী করমুল্লাহ ওয়াজহু, খাতুনে জান্নাত মা ফাতেমা যারে আদ্যশক্তি মোহমায়া কয়। একটা হলো মাওলা ইমাম হাসান, আরেকজন হলো মাওলা ইমাম হোসাইন।
এখন তার প্রশ্ন, এই পাঁচটা তনের মধ্যে আমার মা ফাতেমা নারী অংশকে? তার আগে একটা কথা কই, মালেক দেওয়ানের নামটা তো আপনার অনেকেই জানেন, তাই না বাবা? সাধক মালেক দেওয়ান সাহেব, তার একটি গান আছে, ইয়া হাবলি উম্মতি বলে নবী নয়ন জলে বুক ভাসায়, কে এলো রে মানব বেশে এলো সোনার মদিনায়। নবী কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চান্ডালের বাড়ি, কাঙাল বেশে রাজভিখারি, ঘরে ঘরে নাম বিলায় বা দেশে দেশে নাম বিলায়। এখন আপনার প্রশ্ন হলো একটা, মা ফাতেমা উনি নারী অংশকে, আপনি একটু খেয়াল করে চেয়ে দেখেন, একটাও পুরুষ সত্তা না। এই পাঞ্জাতনের এক তন পুরুষ সত্তা না। তার ইতিহাস, তার কাহিনী আমি রশিদ যদি 2, 4, 10, 5 ঘন্টা বলি শেষ হবে না। এটা আপনারা জ্ঞানবান ভালোভাবে জানেন। একটা গানের ইঙ্গিত সাধকের আব্দুর রশিদ বাবাজির বলেছে, লামৌতে গঞ্জ যাতে বিসমিল্লার বীজ পয়দা হয়, দিল্লি হতে দিল্লির পথে নাসিকাতে আসে যায়। সৃষ্টির তরে মার ভিতরে 4 খণ্ড বীজ জমা করে এম কানের নফি করে, এম কান হলো শানে নজরুল, তাফসির ব্যাখ্যা, নফি মানি নাই, এম কানে নফি করে বিসমিল্লাহ বাতুলে রয়, দিল্লি হতে দিল্লির পথে নাসিকাতে আসে যায়। এই মানুষের নাসিকা, নাসিকার নাভি, নাভি থেকে নাসিকা, দমের উৎপত্তি কয়। এই দম হইতে বাবা নূরের সৃষ্টি রয়। এই আলাপগুলো আপনার আমার তো করাইবেন কি লেখা তাও আমি জানি, কিন্তু আমার একটা সীমানা আছে, সীমানাটার মধ্যে আমার থাকতেই হবে। আমার একটা সীমানা আছে, এই সীমানাটার মধ্যে আমার থাকতে হবে। আমি এক কথায় জবাব দিলাম, খাতুনের জান্নাত মা ফাতেমা উনি নারী না, উনি হলো স্বয়ংসম্পূর্ণ ভাণ্ড। এই ভাণ্ডটার মধ্যে তামাম পৃথিবী স্বয়ং স্রষ্টা উনি নিজেও ছিল।
যখন ডুম্বকারে ভাসতেছিল খাতুনে জান্নাতে মা ফাতেমা, সেটার মধ্যে আমার সাই স্রষ্টা নিজেও, মাওলা আলী নিজেও। আমি কথা বলার জন্য বলছে কম, কিরণ সৃষ্টি বাবা জান কেবলা তার অনেক আলোচনা আমরা শুনছি। দেওয়ানে মঈনুদ্দিন আমার খাজা বাবা বলছে, কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহিস সালাম পানি পানি কইয়া নাকি তার জীবন চলে যায়, পানির কারণে নাকি তার জীবন চলে যায়। আমার খাজা বাবা ছিল, আমি যদি তখন ছিলাম তকাই ছিল থাকতাম। মাওলা ইমাম হুসাইনের কনিষ্ঠ আঙ্গুল থেকে, ওই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কারবালার প্রান্তরে যদি কোন রকম আঘাত করতো, পানির নহর দিয়ে তামাম পৃথিবী ডুবে যাইত। তাহলে গুরুতে যারা লয়প্রাপ্ত হয়ে যায়, পৃথিবীর মধ্যে তারা পুরুষ সত্তা থাকে না। পুরুষ বলে একটা বিষয়, এই পুরুষ সত্তা কোন সত্তার মধ্যে থাকে না। যেই সত্তার মধ্যে কিছু পাওয়া যায়, যেটারে সাধলে সেটারে বদলে কিছু পাওয়া যায়, ওটা পুরুষ প্রকৃতি। মূলে পুরুষ না, ওটা দেখতে পুরুষ, মূলে তারা পুরুষ না। বিষয়টা হলো এই, খাতুনের জান্নাতে মা ফাতেমা উনি নারী না, উনি স্বয়ং সম্পূর্ণ একটা বাল্য, পবিত্র বাল্য। মান কুনতুম মাওলাহু ফাহাযা আলিউম মাওলা, এইটা দলিলেতে পায়। এই কথা কয় শেষ না বাবা, আরো কিছু কয়। আনা মদিনাতুল ইলমে আলিউম বাবুহা। আমার পিয়ারা হাবিব কইছে, আমি হলাম এলেমের শহর, আর সেই শহরের প্রবেশ দ্বার মানে দরজা, ওই দরজা হলো আমার মাওলা আলী। রুজিনা দেওয়ান সাহেবা বলছে, পর্যায়ক্রমে সিঁড়ি বাই সিঁড়ি, সিঁড়ি বাই সিঁড়ি আমার ইসরায়েল শাহর কাছে আসছে ওই দরজাটা। আমি এই জায়গায় এত সহজে মাইনা নিম না, এই জায়গায় আমি এত সহজে মাইনা নিম না। আমার খাজা ইসরায়েল শাহকে আপনার কাছে ওই দরজাটা আছে, ওই দরজাটা আমার কাছেও আছে। যেই দরজা দিয়ে প্রবেশ করলে মাওলা আলীর দরজা দিয়ে প্রবেশ হয়। ও বাবা, এটা আমার ইসরায়েল শাহ, উনি সীমাবদ্ধ না, ওনার পরে ওই দরবারের বর্তমান গদিনিশি আমার দয়াল বাবা কিরণ সৃষ্টি বাবা জান কেবলা।
আর আমার টার্গেটটা হলো শুধু কিরণ চিশতি আর ইসরাইল শাহ, চন্দ্রপুরী, মাইজভান্ডারি উনিও না, এখানে প্রত্যেকটা মানুষ, এই প্রত্যেকটা মানুষের মধ্যেই সেই মাওলা আলীর দরজা আছে। আপনার বেলায়েতের মধ্যে থাইকা ওই দরজাটা আপনার আঙ্গুল দিয়ে দেখাই দিবেন। পালা লাগছে আজকে, পালা কোন পর্যন্ত থাকবো, খাতির থাকবো, নাইলে থাকবো।
আরে শোনো রে আমার।
শোনরে আমার মন, তুমি কেন অসার? শোনরে আমার মন, তুমি কেন অসার? জিন্দেগি কাটা।